দেববর্মা ট্রাফিক পুলিশকে নোংরা ভাষায় লাঞ্ছিত করল কেন? দেববর্মা জাতিকে অপমান করার সাহস হয় কি করে? এইভাবে রাজ্যের আত্মসম্মান ধুলোয় মিশে দেওয়ার সাহস পেল কোথার থেকে? এই গুন্ডারা কারা? তবে কি বলেছিলেন এই পুলিশ কর্মীকে? কিভাবে লাঞ্ছিত করেছিলেন? দেববর্মা জাতির উদ্দেশ্যে কিভাবে অপমানজনক কথা বলেছিলেন আমরা শোনাবো। তার আগে News tripura one চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। তবে এইটুকু বলতে চাই, মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা কখনো এই গুন্ডা বদমাইশদের প্রশ্রয় দেন না। তাই দ্রুত গ্রেপ্তার করে নেওয়া হয়েছে এই গুন্ডা বদমাইশদের, যারা ট্রাফিক পুলিশ এবং দেববর্মা জাতিকে অপমান করেছিলেন। কি বলেছিলেন তারা, শুনুন সেই বক্তব্য, তারপরে নিয়ে কিছু কথা বলবো আপনাদের সাথে।
পারলে তা কেস দেয়, যত ওপেন করতে তখন বাইক বাইক নটের বোধ।
মানুষের বাইক ধরে এমনি মানুষের গাড়ি আছে, এবারে গস সেন্টার দিয়ে আজকা চোর আবার কথা কথা করে ক্যামেরা আছে।
পারলে তা কেস দেয়, যত ওপেন করতে তখন বাইক বাইক নটের বোধ।
মানুষের বাইক ধরে এমনি মানুষের গাড়ি আছে, এবারে গস সেন্টার দিয়ে আজকা চোর আবার কথা কথা করে ক্যামেরা আছে।
কেমনে কথা কইতো রে? কেমনে কথা কইতো? কেমনে কথা কইতো?
তোমার চুরি করতে হয়েছে।
শুননি,
তোমার সব ভাইয়ের গলার চেনগুলো এটা আগে শুনো।
রেস বললে কিন্তু শুনবা না, সুর সুর হই।
বাগান থেকে বাগান থেকে।
কিরে তুই না ট্রাফিক।
কি বলেছিলেন শুনেছেন আপনারা কথাগুলো? এত নোংরা ভাষা, এত বিশ্রী ভাষা আমরা আপনাদের শুনিয়েছি কেন? এগুলো শোনানো উচিত নয়, আমাদের মুখে আসছে না। কিন্তু একটা জাতিকে, একটা কমিউনিটিকে অপমান করার দুঃসাহস হলো কি করে? একটা ট্রাফিক পুলিশকে, যিনি আইনের রক্ষক, তাকে অপমান করার সাহস হয় কি করে? এটি এগুলো কোথার থেকে আসে? কিন্তু সবচেয়ে স্বস্তির, মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা কখনো এই গুন্ডা বদমাশদের প্রশ্রয় দেন না, আশ্রয় দেন না। সাথে সাথে তাদেরকে তড়িঘড়ি গ্রেপ্তার করা হয়েছে, কঠিন শাস্তি তারা নিশ্চয়ই করে পাবে। এত বড় সাহস তারা কোথার থেকে পায়? একটা রাজ্যের জাতিকে, একটা কমিউনিটিকে, সে হোক দেববর্মা হোক, বাঙালি হোক, ট্রাইবেল হোক, তিপ্রাসা, যেই হোক না কেন, অপমান করার দুঃসাহস দেখায় কি করে? এটাই সবচেয়ে বড় মুখ্যমন্ত্রীর কৃতিত্ব। মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এই ধরনের দুষ্কৃতিকারীদের, এই ধরনের দুর্নীতিবাজদের, গুন্ডা বদমাশদের দ্রুত শাস্তির ব্যবস্থা করেন। এজন্য আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাকে এবং তার প্রশাসনকে আন্তরিক ধন্যবাদ জানাই। মাননীয় মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন পুলিশের সাথে কথা বলেছেন, তিনি বলেছেন দ্রুত গ্রেপ্তার করার জন্য, এবং প্রত্যেকে এর নিন্দা জানিয়েছেন। আমাদের রাজ্যের যখন কিছু ভালোর দিকে যায়, যখন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা চেষ্টা করছেন রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার, রাজ্যকে শান্তির বার্তা ছড়িয়ে দেওয়ার, জাতি উপজাতি জনজাতি বাঙালির মধ্যে একটা সুভ্রাতৃত্বের বন্ধন, এবং যেভাবে বাঙালি এবং উপজাতি ট্রাইবেলের মধ্যে একটা সুন্দর পরিস্থিতি তৈরি করা যায়, সেখান থেকে কোথাও না কোথাও একটা বিষ বাক্স ছড়িয়ে চেষ্টা করে আবারও একটা নোংরা খেলা খেলতে। ওরা কারা এসেছিল, কেন এসেছিল, কি চেয়েছিল ওরা? সেখানে মাথায় হেলমেট ছিল না, হেলমেটবিহীন ওরা কি গুন্ডা বাহিনী? ওরা কি চেয়েছিল কোথাও একটু বাজে পরিবেশ তৈরি করে বাঙালি ট্রাইবেলের মধ্যে একটা উত্তপ্ত পরিস্থিতি তৈরি করতে? তাদেরকে পাঠায় কারা, তারা কারা? নিশ্চয় করে যখন পুলিশের হাতে তারা পৌঁছেছে, নিশ্চয়ই যখন পুলিশ তাদের গ্রেপ্তার করেছে, শাস্তির মুখোমুখি তারা যখন পড়বে, তখন সমস্ত সত্যতা বেরিয়ে আসবে। তাদের, তারা কারা, কার সাথে তারা জড়িত আছে, কাদের অঙ্গুলি হেলনে তারা এই কাজ করেছে, ট্রাফিক পুলিশকে লাঞ্ছিত করার দুঃসাহস তারা কোথার থেকে পেল, এবং এত বড় সাহস তাদেরকে কে দিল? একটা দেববর্মা জাতিকে, আমাদের ত্রিপুরা রাজ্যের একটা গুরুত্বপূর্ণ এবং যাদের যাদেরকে আমরা বলি আমাদের রাজ্যের যে মহারাজ প্রদ্যোৎ কিশোর দেববর্মন থেকে শুরু করে আমাদের রাজ্যের একটা ঐতিহাসিক এবং আমাদের রাজ্যের ইতিহাস, যে রাজাদের হাত ধরে কেন্দ্র করে এ রাজ্যের সৃষ্টি, যারা এ রাজ্যে বছরের পর বছর ধরে, হাজার হাজার বছর ধরে বাস করে আসছে, তাদের এবং পুরো দেববর্মা জাতিকে, গোষ্ঠীকে অপমান করার দুঃসাহস তারা কোথার থেকে পেল? তাদেরকে দিতে হবে কঠিন শাস্তি। এবং তার জন্যই মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, তার প্রশাসন দ্রুত এই গুন্ডা বদমাশদের গ্রেপ্তার করেছে। এবার তারা বুঝবে যে এই দেববর্মা জাতিকে অপমান করার যে পরিণতি, খেসারত কি হতে পারে। তারা কারা? ওরা কোথার থেকেই তো এত সাহস পায়? তারা তো আইন ভঙ্গ করেছে এবং পুলিশকে অকথ্য ভাষায় অপমান করছে, পুলিশের সাথে জোরজবস্তি কথা বলছে। এগুলো সাহস তারা কোথার থেকে তৈরি হয়? এই কি তাদের শিক্ষা? আমাদের রাজ্যকে কি এইভাবেই নষ্ট করার চেষ্টা করছে, রাজ্যের সংস্কৃতিকে, রাজ্যের পরিবেশকে, যেখানে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং তার মন্ত্রী মহোদয়রা ক্যাবিনেট চেষ্টা করছে, তার প্রশাসন চেষ্টা করছে, প্রত্যেকে মিলে। মাত্র কিছুদিন আগে একটা উত্তপ্ত পরিস্থিতি ছিল বাঙালি এবং জনজাতির মধ্যে, সেখান থেকে মাননীয় মুখ্যমন্ত্রী সেগুলোকে ঠিকঠাক করে নিয়ে এসেছেন যখন, তখনই আবারও পুজোর আগে রাজ্যের মধ্যে একটা অশান্তির পরিবেশ তৈরি করে চাইছিল কোনো না কোনোভাবে এ রাজ্যকে আরও একবার এই সারা দেশের কাছে অপমান করতে। সেই সুযোগ দেননি, সেই সুযোগ পায়নি তারা। মাননীয় মুখ্যমন্ত্রীর পুলিশ প্রশাসন সুদক্ষ, তারা প্রত্যেকেই মাঠে নেমে দ্রুত এই অপদার্থদের, এই গুন্ডাদের গ্রেপ্তার করে নিয়ে এখন কঠিন শাস্তির মুখোমুখি চলছে তারা। আমরাও তো চাই যারা অপমান করবে তারা এইভাবে শাস্তি পাবে। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা তিনি কোনোভাবে এই গুন্ডা বদমাশদের আশ্রয় দেন না, প্রশ্রয় দেন না। সে যেই হোক, হোক বিজেপির, হোক সিপিএমের, হোক কংগ্রেসের, হোক তিপ্রামথার, যেই হোক না কেন, অপরাধ যখন করেছ শাস্তি তো অবশ্যই পাবে। ঠিক মাননীয় মুখ্যমন্ত্রী এই নীতিতেই চলেন এবং আমরাও চাই। সেজন্য ওরা গ্রেপ্তার হয়েছে, শাস্তি পাচ্ছে এবং শাস্তি পাবে। একটা দেববর্মা জাতিকে, একটা জনজাতিকে, জনজাতি গোষ্ঠীকে এভাবে অপমান করার দুঃসাহস কে দেখাতে পারে? কাদের এত বড় সাহস হয়েছে? তারা কোথার থেকে এলো? এ রাজ্যের বাসিন্দার হয়ে একটা ট্রাইবেল পুলিশ, জনজাতি পুলিশ পুলিশ তাকে অপমান করা মানে পুরো জাতিকে অপমান করা। আজ যদি আমাদের অপমান করা হতো, বাঙালিদের অপমান করা হতো, ঠিক একই কাজ করতো রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, তিনি শাস্তি দিতেন। ঠিক একইভাবে শাস্তি দেওয়া হয়েছে। শাস্তি অবশ্যই তারা পাবে, কঠিন থেকে কঠিন শাস্তি পাবে।
তবে আমরা বলতে চাই, এ ধরনের নোংরা কাজ আর কেউ করার সাহস পাবেন না। যেহেতু রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা রয়েছেন, সুদক্ষ প্রশাসন চালাচ্ছেন এবং তার উচ্চশিক্ষা, দায়িত্বশীলতা এবং রাজনৈতিক দক্ষতা রাজ্য এগিয়ে যাচ্ছে। এখানে বাঙালি ট্রাইবেলের মধ্যে, বাঙালি পাহাড়ির মধ্যে কোনোভাবে অশান্তি চলতে দেওয়া যাবে না। যারাই করবে, যেই করবে, পাবে কঠিন শাস্তি। তবে এই ধরনের ন্যাক্কারজনক কাজ যেন না হয় সেদিকেও নজর রাখতে হবে সবাইকে। আপনারা শুনলেন এই যে গুন্ডারা, এই যে অপদার্থরা, অশিক্ষিতরা যেভাবে একটা দেববর্মা জাতিকে, একটা গোষ্ঠীকে, একটা কমিউনিটিকে, একজন ট্রাফিক পুলিশকে, আইনের রক্ষককে অপমান করেছে, এটা কি তিনি করতে পারেন? এই ভাষায় কথা বলতে পারেন? এই কি তার শিক্ষা? এই কি তাদের শিক্ষা? আর তাদের শিক্ষা নেই বলে তো তারা গুন্ডা, এভাবেই তো তারা আইন অমান্য করছে। আপনারা কি বলবেন তাকে? এই গুন্ডাদের কি বলবেন জানাতে পারেন কমেন্টস বক্সে। থাকুন News tripura one চ্যানেলের সাথে। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।